দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটে, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে,
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর গন্ধ।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে হচ্ছে দশমী, আর এখন বাজে হচ্ছে 6টা।
পুজো এলো আর পুজো চলে গেল, খুব মন খারাপ করছে।
হ্যাঁ, আর এই দেখো আমরা রেডি হয়ে গেছি, আর আমাদের সাথে যাবে হচ্ছে আমার ননদরা। আর কোথায় যাবো সেটা তো বলা হয়নি, যাবো হচ্ছে দশমীতে ঠাকুর দেখতে লালবাগ। যদিও আমাদের এখানে, হ্যাঁ, যদিও আমাদের হচ্ছে দশমী আজকে হয়নি, আর রবিবারে হবে, সেটাও তোমাদেরকে দেখাবো।
অধরা স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ
আর আমার থেকে যারা বড় তাদেরকে জানাই শুভ বিজয়ার প্রণাম, আর হচ্ছে যারা ছোট তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন সবাই বাইরে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, বাইরে গিয়ে দেখাচ্ছি। আগের দিন বৃষ্টির কারণে অসম্পূর্ণ ছিল, আজকে সেটা সম্পূর্ণ করতে যাচ্ছি।
একদম একদম।
তো চলো এখন।
এই দেখো বন্ধুরা, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর আমরা লালবাগে পৌঁছেও গেছি। আর প্রথমেই চলে আসলাম এই মণ্ডপটায় ঠাকুর দেখতে। আর ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। লালবাগেও এত সুন্দর সুন্দর ঠাকুর হয়, তাই এই প্রথমবার আমরা আর কি দেখলাম। আর তোমাদের যেটা বলেছিলাম অসম্পূর্ণ কাজটা সম্পূর্ণ করব, সেটা কিন্তু আজও আমাদের হয়নি। আর এখানে ওষুধটা দেখো কতগুলো হাত করেছে, আর মা দুর্গাটা কত সুন্দরভাবে বসে আছে, খুবই সুন্দর, একদম একটা নতুন ধরনের ঠাকুর দেখলাম। তো এই দেখো এখানে আমরা সবাই মিলে মানে যা ননদ ঠাকুর জামাই সবাই মিলে একটু ছবি তুললাম আর একটু ভিডিওতেও নিলাম। বাড়িতে তোমাদের দেখানো হয়নি, সেই কারণে একবারে মণ্ডপে দেখিয়ে দিলাম। তারপরে এই দেখো আবারও আমরা বেরিয়ে পড়লাম। আর তোমাদের দাদাভাই না ওই লালবাগের রাস্তা অতটাও ভালো করে চেনে না, তো আমরা রাস্তা ভুল করে ভুল করে চলে গেছিলাম জিয়াগঞ্জের দিকে। যারা আমাদের মুর্শিদাবাদের তারা অবশ্যই জানবে। আর তার যদি বা আমরা অনেক খুঁজে খুঁজে অনেকটা রাত্রিও হয়ে গেছিলো, যদি বা সেই মণ্ডপটা পেয়েছিলাম যেটা আর কি দেখতে গিয়েছিলাম, কিন্তু মানে এত পরিমাণে লাইন ছিল যে আমাদের পুচকুটা ঘুমিয়ে গেছিলো, সেই কারণে লাইন দেখে আর আমরা দাঁড়াইনি আর ঠাকুরটাও দেখতে পাইনি। তাছাড়াও আর যে ঠাকুরগুলো দেখেছিলাম আর সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এই ঠাকুরটা দেখে চিনতে পারছো, সেদিনকার যেখান থেকে বৃষ্টিতে ভিজে ঘুরে এসেছিলাম সেদিনকার সেই ঠাকুরের ওখানটাতে আবারও গেলাম। ঠাকুরটা আমার খুবই ভালো লেগেছে, সেই কারণে আরও একবার দেখে নিলাম, যেহেতু ঠাকুরটার সামনে দিয়েই আর কি গেলাম। তারপরে এই দেখো রাস্তায় এত সুন্দর একটা লাইটিংয়ের ঢাকি ঢাক বাজাচ্ছে, দেখতেও বেশ ভালো লাগছে। কিন্তু সে বলে না কপালে যদি না থাকে সেটাই বার কি করে হয়, আমাদের কপালেই আসলে নেই রাম মন্দির টুইন টাওয়ার দেখার, সেই কারণে আর দেখা হলো না, তোমাদের সাথেও আর কি শেয়ার করতে পারলাম না। আর এই মণ্ডপটাও খুবই সুন্দর, ঠাকুরটাও অসাধারণ, আর এত সুন্দর করে মানে মাকে সাজিয়েছে, তো কি বলবো তোমাদের।
মানে নিজের চোখে দেখেও মানে ভীষণই আর কি ভালো লাগছিল। তো তোমাদের সাথেও তো শেয়ার করলাম, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এবছরে পুজো যেহেতু একদিন কমই ছিল, কিন্তু দশমীর দিনে দশমী হয়নি, বেশ ভালোই লাগলো। আর এত সুন্দর সুন্দর রাস্তায় লাইটিং, বাড়িগুলোও লাইট দিয়ে সাজানো। এখন কিন্তু এই কালী পুজো পর্যন্ত এই লাইটিংগুলো থাকবে, দেখতেও বেশ ভালোই লাগে। তো আলোয় আলো, তাই না বলো? তারপরে এই দেখো চলে আসলাম আরও একটা মণ্ডপ, আর এখানে থিম হয়েছিল হাজার দুয়ারি। আর এই দেখো আমি আর বাবু দাঁড়িয়ে আছি, এখানে আমার ননদ আর আমার ভাগ্নি আসলো। আর এক রাস মানে মনের ইচ্ছা ভালোবাসা নিয়ে গেলাম, তো সেই কারণে না রাস্তায় যেতে যেতে বা মানে অনেক কিছু ভিডিও করিনি, অল্প অল্পই করেছিলাম, যে একদম রাম মন্দির, টুইন টাওয়ার এগুলো ভালো করে দেখানোর জন্য। তো ওগুলো যেহেতু দেখতে পারিনি সেই কারণে কিন্তু আমার ভিডিওটাও খুব ছোট হয়েছে। আর আমারও মনটা ভীষণ খারাপ ছিল, তোমাদেরও হয়তো খারাপ হয়ে যাবে যে ঠাকুর দেখতে গিয়ে পেলাম না দেখতে, এটাই। তো এই দেখো এবার আমরা কিন্তু হাজারদুয়ারির ভিতরে ঢুকছি, আর যেরকম হাজারদুয়ারি সেরকমই করেছে, মানে খুবই ভালো লাগলো হাজারদুয়ারিটা দেখে। আর এই দেখো মাকে দর্শন করে নাও, আর মাটা কিন্তু খুবই সুন্দর আর খুবই সুন্দর করে সাজানো, তো দেখে তো বেশ ভালোই লাগছে, তোমরাও দেখে নাও। আর এই দেখো এখানে কিন্তু পোলাও দিচ্ছিল, আর আমরা কিন্তু সবাই লাইন দিয়ে পোলাও নিলাম, আমার ঠাকুর জামাইও নিল। তো আমরা এখন পোলাও খাবো। তারপরে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম আরও একটা মন্দিরে। আর এখানে দেখো দুটো ডানা আছে, আর এখানে আমরা ছবি তুলছি। আর তোমাদের দাদাভাই বলছে হাত দুটো মেলো, আমি বলছি না আমার লজ্জা লাগছে আর হাসি পাচ্ছে। ফাইনালি আমিও হাতটা মেলেই দিলাম, কিন্তু একটু ছিলাম না, মানে একটু তোমাদেরকে জাস্ট মজা করছিলাম, কিন্তু আমার ভালো লাগছিল না। আর এখানে আমি ডানা মেলে উঠছিলাম, তো ভীষণ হাসি পাচ্ছিল দেখে। তো অনেক হাসি মজা হলো। তো এবার দেখে নাও মণ্ডপ আর তার সাথে প্রতিমা।
এত কাছে গিয়েও আমরা লালবাগের টুইন টাওয়ার আর রাম মন্দির কোনোটাই দেখতে পেলাম না, খুবই খারাপ লাগছে। কিন্তু পুজোটা বেশ ভালোই কাটলো আমাদের। তোমাদের কার কেমন পুজো কাটলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো চলো একরাশ মন খারাপ নিয়ে এখন বাড়ি ফেরা যাক। তো এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।